Good morning everyone, welcome back to our channel M B S Happy Family. সূর্যটা দেখো একটু
একবারে গোল আর পুরো লাল না, অর্ধেক ইয়েলো।
লাল, পুরো লাল। আমি ফার্স্ট, তোমরা পেছন পেছন এসো। হ্যাঁ যাবি রিদান, যাবি?
না, আমি তো ডুবে যাব।
না ডুববি না, চল যাবো।
না,
সর্ষের জমিতে ফটো তুলতে যাব যাব।
ও এখানে রাস্তা হয়ে।
হ্যাঁ তো রাস্তা থাকবে না জমি, না সব জমি ওরকম ভাগ ভাগ থাকে, যার যার জমি তার তার ওরকম ভাগ করা থাকে, মিডিল দিয়ে রাস্তা থাকবেই।
আমি এমনি ডুবে যাবো।
আগের দিন দেখেছে শিশির ঝরাতে, এখন রিদান ধানের খেতে নামছে, শিশির ঝরাবে।
হ্যাঁ তোলো তোলো,
পা দে পা দে, অসুবিধা নেই, শক্ত মাটিতে পা দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তোলো, এইবার ই করো। হ্যাঁ
ওই দিকটা চলে যা, দাঁড়াতে পারবি সামনে।
পড়ি যায় না কাদাতে। হ্যাঁ হ্যাঁ বসো, ওই বসো, হ্যাঁ বসে বসে যাও।
বসো বসো বসো।
হ্যাঁ হ্যাঁ সাবাস।
শিশির ঝরাতে ভালোই লাগে। যেগুলো হয়ে যাচ্ছে ওর পাশে করো আবার,
ওই হাতের কাছে, হাতের কাজটা করো, হাতের কাজটা সামনে সামনে।
সামনেটা।
হ্যাঁ হ্যাঁ
ভালো করে করো, সোজা করে ধরো, ওইভাবে হবে না, বসে সোজা করে ধরো, ধরে করো।
হ্যাঁ হ্যাঁ গতকাল
বসো বসো বসো, তাহলে পা কেন কেন বসো। হ্যাঁ,
হ্যাঁ
হাত লম্বা কর, সামনে আন।
হ্যাঁ।
ওই তো ভালোই হচ্ছে।
ওই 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 বিষটা।
আজকে ভাত দি করিনি।
মর্নিং ওয়াক করে চলে এলাম, এসে এখন ঘরের কাজে লেগে পড়েছি। আগে ঘরের পর্দাগুলো খুলে দিচ্ছি। আর তোমাদেরকে তো বলাই হয়নি তোমরা সবাই কেমন আছো, আশা করব ভালো আছো, আর আমরাও প্রত্যেকে ভালো আছি।
শীতকালের ব্যাপার স্যাপার, মর্নিং ওয়াক করে এসে ফ্রেশ হয়ে এখন কি করছো তোমরা?
কাটছি, দাঁড়াচ্ছি।
কি করছো, কি করছো গো বলো? এত ঠান্ডা লেগেছে পাপা বেটুর, ওরা বিছানায় বসে এখানে স্যালাড বানাচ্ছে, ফ্রুট স্যালাড আমার জন্য।
না, তোমাকে দেব না।
না,
আমি খাচ্ছি না, আমাকে দেবে না? আমার কাজ রয়েছে এই যে এদিকে আমার ব্ল্যাঙ্কেট গুছিয়ে গেছি, এখন ওই যে পাপা বেটুর ব্ল্যাঙ্কেট মশারি সব তুলে দিই।
আমাকে দে আগে দেখি।
তার আগে এদের এখন ফ্রুট স্যালাড আগে বানানো হোক।
এবার আস্তে আস্তে বাসি কাজগুলো সব করতে থাকবো। আর তোমাদেরকে তো দেখানো হয়নি, আমাদের কম্পিউটার টেবিলটা আমরা এখানে এনেছি, কম্পিউটারটা এখানে সেট করা হবে। তো ক্লিন করা হচ্ছে এটা কালকে মিস্টার সরকার ভালো করে সাবান জলে পরিষ্কার করে দিয়েছে, কারণ ইঁদুরে যা অবস্থা করেছিল। আর আমার বেটুর একটা ড্রয়িং দেখাই, এই যে বলো রিদান এটার ব্যাপারে কিছু।
এটা অর্ধেক মহাদেব আর অর্ধেক হনুমানজি।
হুম, খুব সুন্দর হয়েছে কিন্তু। বাবা সাপটা আমি ভয় পাচ্ছি, কেটে দেবে না তো হাতে?
না, বেটুর থিঙ্কিংটা আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, দুই সরকার এখন কম্পিউটার সেট করছে, রিদানকে ওর পাপা হাতে ধরে শেখাচ্ছে।
তাহলে পাওয়ার কেবল চলে গেল। আর ইয়েটা দাও, এ ভিজিএ কেবলটা দাও, দাও লাগাও।
গুড।
হুম হুম ওটাকে আগে চাপ দিয়ে নাও, চাপ দিয়ে তারপর ঘোরাও, ব্যাস ব্যাস ব্যাস, এবার ঘোরাও, এই যাবে ঠিক।
সর্বপ্রথম এটাই চাপ দিয়ে করতে হতো না।
তো যে যার কাজে এখন লেগে পড়েছি, স্নানের আগে যে কাজগুলো সেগুলো করে নিচ্ছি। তো আগের দিনে ধোয়া কিছু জামা কাপড় ছিল, তো সেগুলো এখন মেলে দিচ্ছি। আর এগুলো একদিনে এখন শুকোতে চায় না, যেহেতু ওয়েদারটা একটু ক্লাউডি থাকে। তো চলো, হয়ে গেল আমার জামা কাপড় মেলে দেওয়া, এবার নিচে যাব। এসে এখন ডাস্টিং শুরু করে দিলাম। বাড়িতে থাকলে বাড়ির ওপর একটা মায়া পড়ে যায়। তো দশ দিন ছুটি ছিল রিদানের, বাড়িতেই রয়েছি। এবার আর কোনো আমাদের প্ল্যান ছিল না বেড়াতে ঘুরতে যাওয়ার, কারণ আমাদের ঘর বাড়ি পরিষ্কার করাটাই আমাদের আগে থেকেই প্ল্যান করা ছিল যে ক্রিসমাসের ছুটিতে আমরা বাড়ি ঘরটাকে একটু সেট করে নেব। তো এখানে কিছু প্লান্ট রেখে দিচ্ছি, এটা আপাতত এখন ওইভাবেই আমি ডেকোরেট করছি।
হয়ে গেল এখানে আমার সুন্দর করে সাজানো। আর এখানে তিনটে স্নেক প্লান্ট রাখলাম আমি। রিয়েল প্লান্ট রাখলে বেশ ভালো লাগে, আর্টিফিশিয়াল তো রাখাই যায়, কিন্তু একটা অরিজিনাল জিনিসের গুরুত্বই আলাদা।
ঘর গোছাতে গিয়ে ফটো ফ্রেমটা পেলাম, তো ভাবলাম এটা এখানে লাগাই।
গণেশজির ফটো ফ্রেমটা এখানে লাগিয়ে দিলাম। ছোট ছোট এরকম অনেক কাজ আছে, ছাদে অলরেডি প্রচুর জিনিস আছে, সেগুলোও এখন আমরা সবাই মিলে অ্যারেঞ্জ করছি, যেগুলো রাখার রাখবো, যেগুলো ফেলার ফেলে দেবো। কি হলো কি?
আমাদের নিউ কম্পিউটার।
দাঁড়াও একটুখানি দাঁড়াও।
নিউ কম্পিউটার চালু হয়ে গেছে কম্পিউটার।
এই না না
পরিস্থিতির চাপে রিদানের এতদিন কম্পিউটার শেখাই হচ্ছিল না, মানে ঘরে কম্পিউটার পড়ে রয়েছে কিন্তু হচ্ছিল না, এবার ও শিখতে পারবে।
এই দাঁড়াও, আমাকে করতে দাও। ও চারটা।
ফ্রিজে একটু গাজর বের করছিলাম, তো দেখলাম এখানে মিস্টার সরকার কবে পেয়ারা এনেছিল, পেয়ারা কবে কবে পুরো নষ্টও হয়ে গেছে, তো এখন এই এতগুলো পেয়ারা সব ফেলে দেব।
ক্রিসমাসের ছুটিতে ভেবেছিলাম মার কাছে যাব, কিন্তু যেতে পারলাম না। তাই মা বাবুকে বললাম তোমরা এসো। তো মা বাবু আসছে। আর এই পাশের বেডরুমটা এখন রিদানের রুম হয়েছে, রিদান বলে দিয়েছে। তো রিদানের রুমের এখন বেডশিট চেঞ্জ করতে আসলাম, কারণ মা বাবু এসে এখানেই থাকবে। তো হয়ে গেল আমার গল্প করতে করতে কাজ করা।
কম্পিউটারে কি শিখেছে দেখো, কম্পিউটার এখন ড্রয়িং শিখেছে।
হ্যাঁ, ওই দেখো লায়নের ফেস বানাচ্ছে।
হুম।
সন্ধ্যাবেলা মা বাবুর সঙ্গে অনেকক্ষণ গল্প টল্প করে চলে আসলাম কিচেনে, কারণ আমাদের ছুটি খুব বেশি দিন নেই, আর দুদিন ছুটি আছে। তো ভাবলাম কিচেনের কাজটা কিছুটা করেই যাই। তো মেন তো কিচেন মানেই মাথায় আসে আগে গ্যাস ওভেন, তো আজকে ভাবলাম ওটাকেই সেট করে ফেলবো।
অনলাইনে জিনিস কিনলে খাটাখাটনি একটু বেশিই করতে হয়, মানে সেটিংয়ের ব্যাপারটা থাকে। তো এখন ওভেনের যে পায়াগুলো তিনটে আমি সেট করে নিয়েছি, ভাবলাম একটা বাকি ছিল, মনে পড়লো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে সঙ্গে এরকম একটা স্ক্রু আছে, তো এটা অ্যাটাচ করে দেবো। ইজি আছে ব্যাপারটা। এই যে খুব সুন্দরভাবে হয়ে গেল। আমি চারটে পায়া পুরো সেট করে নিয়েছি। আর এই যে ভেতরের এটা কাটতে হবে। সবসময় যে প্ল্যান সাকসেস হয় তা না। এই ওভেনটা অনেক দিনই নেওয়া, তোমরা পুরোনো ব্লগে হয়তো দেখে থাকবে। তো তখন ইউজ করব বলে নিয়েছিলাম, ইউজ করা হয়নি, পলাশিতেই আছে। তো ভাবছি পলাশিতে ওপরে কিচেনটা আমাদের আবার রং করা হলো নতুন করে একটু, তো নতুন কিচেনে নতুন ওভেনটা ইউজ করা হবে।
এই আঙুল দিয়ে, এই আঙুল দিয়ে এরকম করে ধরো,
করো, নতুন ওভেনের পুজো হচ্ছে।
এই হাতটা এইভাবে দিয়ে এটা এইখানটা চাপ দাও।
দাও এখানে তিনটে টিপ দাও। বাহ, হবে।
ধরো,
ওরে মোর ভাবছি মোমবাতি।
হ্যাঁ, না ফু দেয় না।
হাত দিয়ে দেখে গেছে।
না এরকম করে দেখাও।
চলো এখন বানাবো পোলাও। ফাইনালি চলে আসলাম নতুন রান্নাঘরে রান্না করতে। তো মিস্টার সরকার আর রিদা তো পুজো করেই দিল, তোমরা দেখলে। এখন ফার্স্টে মিষ্টি কিছু রান্না করবো ভেবেছিলাম, পায়েস করব, তা আজকে ভাবলাম পোলাওটা করি, তাহলে রাত্রিবেলা ডিনারে হয়ে যাবে। ঘি গরম হয়ে গেছে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম।
কতক্ষণ লাগবে করতে?
বেশি টাইম লাগবে না, আধা ঘন্টা। তার আগে
আধা ঘন্টা বেশি টাইম নয়। এই জন্যই ছেলেটা রান্না বান্না শেখেনি। আধা ঘন্টা যদি এর পিছনে দিয়ে আমি তো অজ্ঞান হয়ে যাবো মনে হয়।
বাবা, সময় দিয়ে সময় দিয়ে রান্না করলে তো খেতে ভালো লাগবে।
হ্যাঁ, খেতে পারবো। হুম।
চলো আজকে নতুন বাসনে রান্না করছি। পোলাওয়ের রেসিপিটা,
আচ্ছা, এই চালটা তো এরকম ছিল না,
চালটা মেখে রেখেছিলাম,
কি দিয়ে মাখলে?
ভিডিওতে দেখো। ও না, ভিডিওতে তো দেখাইনি। এখানে আদা, ঘি, লবণ আর হলুদ আর গোবিন্দভোগ চাল ধুয়ে জল ঝরিয়ে মেখে রেখেছে।
কি সুন্দর সেন্ট বার হচ্ছে গো।
হুম, ভোগ ভোগ ফিলিং আসছে না?
যাক, ফাইনালি তোমার রান্নাঘরের উদ্বোধন হয়ে গেল তাহলে।
হ্যাঁ, রাঁধুনি পাল্টানো হলো। আমি নাড়াচাড়া করতে পারছি না, ও একটু হেল্প করে দিচ্ছে। কি গো, কতক্ষণ?
দু মিনিট।
আচ্ছা করো। যে এখনো ভাজা চলছে। হলো হলো,
হ্যাঁ, হয়ে গেছে প্রায়।
আওয়াজ হচ্ছে চাল ফোটার?
হুম, তো হচ্ছে।
চালটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছিলো, তো জল দিয়ে দিয়েছি আর চালের ডাবল জল দিয়ে দিলাম। এবার একটু ঢাকা চাপা দেবো। তার আগে আজকে মিষ্টিটা আগেই অ্যাড করে দিচ্ছি। আমি কখনো কখনো একটু মিডিলে মানে পোলাওয়ের জলটা কিছুটা টেনে যাওয়ার পর চিনি অ্যাড করি, কখনো কখনো এরকম জলের মধ্যেও দিয়ে দিই। তো মিষ্টিটা একটু কম দিয়েছি, কারণ আজকে মা বাবু খাবে, মা বাবু একটু মিষ্টি কম পছন্দ করে, তো ওনাদের কথা ভেবেই মিষ্টিটা একটু কম দিয়েছি। চিনিটা মিশিয়ে দিলাম। এবার একটু ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম কমিয়ে দেব, আস্তে আস্তে হতে থাক।
রেডি পোলাও, আমি নাড়াচাড়া করে দেখে নিয়েছি অলরেডি। চলো এবার খাওয়া দাওয়া নিচেই হবে। আর নতুন কিচেনে শুধু আজকে পোলাওটাই বানালাম, আর মাংস টাংস সব দুপুরে রয়েছে, প্ল্যান করেই করা আর কি। গরম গরম পোলাও। ও মা, তরকারিটা একটু গরম করতে হবে না?
নিয়ে আসবো, ভাত গরম আছে তো।
আচ্ছা আমি আনছি, দাঁড়াও চলো।